এই মানুষ সম্পর্কে আল্লাহ তাআলা চারটা শপথ করছেন। এ আল্লাহর বান্দারা মনোযোগ দি।
বিশেষত্ব। হুজুর আসসালামু আলাইকুম। ডাক্তার সাহেব শুভ সাহেব।
ডাক্তার শুভ সাহেবের আগমন। তো এখানে কোন কোনটি নাম লেখছে?
আসসালামু আলাইকুম।
যাই হোক, ওনার নাম আমি বলেই দিয়েছি, খালি শুভ না আর কিছু আছে।
ডাক্তার মাহমুদুল হাসান।
হ্যাঁ, কত সুন্দর নাম। হ্যাঁ, মাহমুদ আল হাসান শুভ। উনি আমার কানে কাল বলছি শুভ সাহেব, এই শুভ সংবাদ, সুবহানাল্লাহ। তা আমি কেবল ওয়াজ একটু সাইজ করতেছি, আপনি কিছু বলবেন না শুনবেন?
না না না, শোনার জন্য আসছি।
ও মাশাআল্লাহ, শোনার জন্য এসেছে। আল্লাহ কবুল করুন, জোরে কর আমিন। কি বলতেছিলাম? আল্লাহ তাআলা এই কোরআন শরীফে মানুষের কথা বলতে গিয়া চারটা শপথ করছে। কয়টা? আচ্ছা, আপনার যদি কাউকে কোনো কথা বলতে যায় শপথ করেন, তাহলে কি বুঝাচ্ছেন? আল্লাহর শপথ। তার মানে বোঝা গেল আমি এই শপথের পরে যেই কথা বলবো তার গুরুত্ব কম না বেশি? ধরে বলেন। আল্লাহ তাআলা শপথ করলেন চারটা। এক নম্বর শপথ হলো তিন, দুই নম্বর ওয়াজাইতুন, তিন নম্বর অতুরি সিনিন, চার নম্বর ওয়াহাজাল বালাদিল আমিন। এরপরে আল্লাহ বললেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। কি বুঝলেন? কি বুঝলেন? চারটা শপথ করে আল্লাহ বললেন মানুষকে আমি সর্ব উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ মানুষকে এত ভালোবাসে, সেই মানুষ ক্ষতির মধ্যে পড়ুক এটা আল্লাহ চায়। কিন্তু আল্লাহ কেন বললেন? নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। এ কথা বলার পিছনে কারণ হলো আল্লাহর দয়া সমস্ত সৃষ্টির ভিতরে মানুষের উপরে অত্যন্ত বেশি, যার কারণে আল্লাহ আগে ক্ষতির কথা বলেছেন। ওই রাস্তায় যাস না বাবা, ওই রাস্তায় ডাকাত আছে। ওই রাস্তায় কি আছে? ডাকাত আছে। এই কথা বলে কি আপনাকে ডাকাতের কথা বললো না সতর্ক করলো? কথা কয় না, সতর্ক করলো না ডাকাতের কথা বললো? আল্লাহ তাআলা সতর্ক করার পরে বলতেছেন ইল্লাল লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এখানে চারটা কথা আছে, ধরে কোন কয়টা? এক নম্বর হলো ঈমান, দুই নম্বর নেক আমল, তিন নম্বর হক কথা বলা, হক পথে চলা, চার নম্বর হলো বিপদ আপদ মুসিবত অনেক আসবে আল্লাহর দলের জন্য ধৈর্য ধারণের উপদেশ দেওয়া।
আপনারা বলেন তো, আওয়ামী লীগ যখন পরাজিত হয়ে পালায় গেল, তখন বাংলাদেশে যারা আল্লাহর দল করে তারা কি বলেছে? ওরা যা থুয়ে গেছে সব দখল করো। এই তাই কইছে? কি বলছে? ধৈর্য ধারণ করো, কারুর সঙ্গে কোনো অন্যায় অবিচার করা যাবে না। জালেম জুলুম করতে পারে, কিন্তু মাজলুম জালেমকে জুলুম করবে না। জোরে কোন কথা ঠিক না? অতাওয়াসাউ বিস সাবর, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্যশীলদের সঙ্গে কি আছে? এক নম্বর হলো ঈমান। আপনার বলেন তো, আপনি যত আমল করেন ঈমান যদি ঠিক না থাকে কোন আমল কবুল হবে? এখন আসরের নামাজ পড়ছে, বুঝলেন, পরে জমির ধান দেখবার গেছে, যায় দেখে উপর জমির পানি চলমল করতেছে, নিচে ওর জমির পানি নেই, উপরে এত পানি, আমার জমির পানি নেই। ওই চারিদিকে তাকাচ্ছে, কেউ কেউ নাই। আস্তে করে বসে হাত ডাল কেটে দিচ্ছে, ওই পানি দিয়ে হাত ধুইয়া আবার দাঁড়ায় চারিদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ, কেউ দেখেনি। আপনারা বলেন তো, এই লোকটার কিন্তু আসরের নামাজ আছে, কিন্তু কি নাই? ইমান যদি থাকতো তাহলে কখনোই বলতো না কেউ দেখেনি। তাহলে ইমান বলতেছে কেউ না দেখলো আল্লাহ দেখতেছে। কথা ঠিক না? তাহলে একটা বিশ্বাস যদি বাংলাদেশের মুসলমানের ভিতরে থাকতো তাহলে একা দশটা ভোট দিবার পারতো না, দরজা জানলা করে ভোট দিলেও আল্লাহ তাআলা দেখেছে। তোরে কোন কথা ঠিক না? আর তোমার দুই কান্দে দুই মোহরি, একা যখন খালি সমানে সিল মারতেছে, বুঝলেন? তখন দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ এক বাপের জন্ম হলে এক ভোট দিবি, কিন্তু একাই তো দশটা দিলে বাপ কয়টা? তোমার দুই কান্দে দুই মোহরি। গান যদি পারেন তখন সাথে গান, আর না গেলে মনোযোগ দিয়ে শোনেন। তোমার দুই কান্দে দুই মোহরি, লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তাহলে এক নম্বর হলো ঈমান। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমানটা যদি মুসলমানের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হয়, এই ঈমান সম্পর্কে একটু আমাদের বুঝায় দেন। রাসূল বললেন, ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান। জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু জবানে বললে হবে না, কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। শুধু কলিজার মধ্যে জায়গা দিলে হবে না, সেই ঈমান অনুযায়ী আমল করা লাগবে।
আপনারা বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই কথা বলা খুবই কঠিন? কোনো কঠিন না। কারণ একাত্তর সালে যখন বাংলাদেশের প্রথম স্বাধীনতার ডাক দেওয়া হয়েছিল, ওই সময় পাক আর্মি যখন বাংলাদেশে ঢুকলো, তখন আমাদের বাংলাদেশের অনেক হিন্দুরা অনেক হিন্দুরা পাকিস্তান আর্মিকে দেখলেই বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তখন আর্মিরা বলতো বিলকুল ঠিক হয়, ঠিক হয়। এক হিন্দু আমারে কইছে, হুজুর মুসলমানের কলমার দাম আছে। তা আমি কইলাম আপনি হিন্দু হয়ে মুসলমানের কলমার দাম কেমনে বুঝলেন? বলে যুদ্ধের সময় বুঝেছি। এই কলমা মুখে থাকার কারণে পাকিস্তান আর্মির গুলি থেকে আমরা বাঁচে গেছি। আমি বললাম দাদা, কলমা খালি মুখে রাখার কারণে যদি আর্মির গুলি থেকে বাইসা যান, ওই কলমা যদি কলিজার মধ্যে জায়গা দিবার পারেন, জাহান্নামের আগুন থেকে আল্লাহ আপনাকে বাঁচাইয়া দিবে। তাসদিক বিল জেনান, এই কলেমা যখন কলিজার মধ্যে জায়গা দিবে, ওই মানুষটা তখন আবু সাইদের মতন হবে। দরকার হলে জীবন দিবে, কিন্তু ঈমান দিবে না। আপনারা বলেন তো, একজন মুসলমানের কাছে জীবনের দাম বেশি না ঈমানের দাম বেশি? ঈমানের পরীক্ষা কিন্তু শুরু হবে ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করে। রাসূল একটা যুদ্ধের কথা বলে গেছে, সেই যুদ্ধের নাম হলো গাজওয়াতুল হিন্দ। কি তখন আপনাদের কাছে কিসের দাম বেশি, জীবন বাঁচান ফরজ না ঈমান বাঁচান ফরজ? ইয়া ভাই, ওটা মুখ মাস্ক দিয়েছেন দেখি, মুখটা মুখ বার করেন দেখি, সোনার চান একটু চেহারা দেখি তো। হ্যাঁ, এ কি সুন্দর লাগতেছে। একজনের মুখ আরেকজন দেখবে, সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। কুল্লু মুসলিমুন ইখওয়া, প্রত্যেকটা মুসলমান ভাই ভাই। এখনকার করোনা আছে নাকি? আপনি মাস্ক ব্যবহার করবেন, রাস্তায় ধুলাবালি উঠতেছে, মুখে চোখে মুখে মাস্ক দিবেন, চোখ না চোখ বাদ দেয়, নাকে মুখে মাস্ক দিবেন, ধুলাবালি যেন নাকে মুখে না যায়। কিন্তু যখন এখানে আপনি বসে গেছেন তখন আর মাস্ক লাগবে না। আমি আপনাকে দেখি, আপনি আমাকে দেখেন, কি কষ্ট পাবেন? মাস্ক। তাহলে কি বলতেছিলাম, তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে ঈমান। এই কলিজার মধ্যে যখন মুসলমানের ঈমান থাকবে, ওই মুসলমানের কাছে জীবন বাঁচান ফরজ হবে না, বরং ঈমান বাঁচান ফরজ। এখন আপনাদের কাছে জানতে চাই, জীবন বাঁচান ফরজ না ঈমান বাঁচান ফরজ? ঈমান যদি বাঁচাবার চান, আল্লাহ কোরআনে বলেন ওয়ালা